আসসালামু আলাইকুম বন্ধুরা, রান্না আজকাল আপনাদের সকলকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি মুগ ডাল দিয়ে ডিম ভুনা। আমরা অনেক সময় অনেক রকম ডিমের তরকারি খেয়ে থাকি, তবে এরকম ডিম ভুনা খেতে অনেক মজা লাগে। এজন্য আমাকে প্রথমে নিয়ে নিতে হবে কিছু পেঁয়াজ কুচি। আমি কিছু পেঁয়াজ কুচি নিয়েছি। এরপর নিয়েছি কুচানো কাঁচামরিচ। এবার স্বাদমতো লবণ দিয়ে ভালোভাবে চটকে নিব। আমার মাখানো হয়ে গেছে। এবার আমি এর ভিতরে দিয়ে দিব ডিম। পরপর তিনটি ডিম আমি ভেঙে দেব। ডিমগুলো একটু নর্মাল টেম্পারেচারে নিতে হবে। এরপর একটি কাঁটা চামচের সাহায্যে ডিমগুলো ফাটিয়ে নেব। সুন্দর করে সময় নিয়ে ফেটিয়ে নিতে হবে। যখন এরকম ফেনা ফেনা ভাব আসবে তখন বাদ দিয়ে দিবেন। এবার একটি বাটি নিয়েছি। বাটিতে তেল ব্রাশ করে দিয়ে তার মধ্যে দিয়ে দিব ডিমের মিশ্রণটি। এবার একটি ঢাকনা দিয়ে ঢেকে দেব। পাতিলে পানি দিয়ে তারপরে স্ট্যান্ড বসিয়ে বাটিটি বসিয়ে দিব। এবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। কিছু সময় পর ঢাকনা খুলে যখন দেখব কাঠি এভাবে সুন্দরভাবে উঠে এসেছে, তার মানে এটা হয়ে গেছে। চাকুর সাহায্যে একটু কেটে নেব। এরপর সুন্দর করে কিউব করে কেটে নিয়েছি। এবার কড়াইয়ে তেল দিয়ে দিব। তেলের মধ্যে একটু দিয়ে দিব হলুদ। এরপর কিউব করে কাটা ডিমগুলো ছেড়ে দেব। প্রত্যেকটা ডিম এভাবে তেলের মধ্যে ছেড়ে দিব। দিয়ে এক পিঠ হয়ে আসলে আর এক পিঠ উল্টে দেব। এভাবে উল্টে পাল্টে ডিমগুলো ভেজে নেব। ডিমগুলো অনেক সুন্দর ভাজা হয়েছে। দেখুন কত সুন্দর ফোলানো হয়েছে, ফুলকো ফুলকো হয়েছে। এবার আমি ডিমগুলো তুলে নিচ্ছি। এবার ওই কড়াইয়ে আবার একটু তেল দিয়ে দিয়ে দিব দারুচিনি, সাদা এলাচ এবং শুকনো লঙ্কা। দিয়ে একটু নাড়াচাড়া করে দিয়ে দিব পেঁয়াজ এবং রসুন কুচি। দিয়ে আবারও নাড়াচাড়া করে দিয়ে দিব কাঁচা লঙ্কা। দিয়ে এভাবে নাড়াচাড়া করে নেব। ব্রাউন কালার হয়ে আসলে দিয়ে দিব গোটা জিরে। এবার দিয়ে দিব আদা রসুন বাটা। সবগুলো উপকরণ মাখিয়ে দিয়ে দিব মুগ ডাল ধুয়ে রাখা। এবার সবগুলো উপকরণ নাড়াচাড়া করে নেব। কিছু সময় এভাবে ভাজা ভাজা হয়ে আসলে দিয়ে দিব স্বাদ মতো লবণ আর একটু হলুদের গুঁড়া। দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিয়ে সেদ্ধ হওয়ার জন্য দিয়ে দিব পানি। পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনা খুলে যখন এরকম বলক চলে আসবে আবার একটু নাড়াচাড়া করে নেব। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব সেদ্ধ হওয়ার জন্য। যখন এরকম সেদ্ধ হয়ে মাখা মাখা ভাব হয়ে আসবে তখন ঝোলের জন্য একটু গরম পানি দিয়ে নেব। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে যখন পানিটা ফুটে আসবে তারপরে দিয়ে দিব ডিমগুলো। দিয়ে কিছু সময় রান্না করে নিয়ে আসলেই তৈরি হয়ে যাবে আমাদের ডিম দিয়ে মুগ ডাল। সুন্দর তৈরি হয়ে গেছে। আমি একটু জিরে ভাজাও দিয়ে নিয়েছিলাম। দেখুন কত সুন্দর ডিম ভুনা হয়েছে। তবে একটা কথা বলতে ভুলে গিয়েছি, মুগ ডাল অবশ্যই একটু শুকনো খোলায় টেলে নিতে হবে। এরকম নিত্য নতুন রেসিপি পেতে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।